হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো ফেসবুকে আমি ভিডিও করি, যখন রান্না করি তখন ছোট ছোট রান্নার ভিডিও ছাড়ি, যখন কোথাও ঘুরতে যাই সেগুলো ছাড়ি, বা টুকিটাকি কখন কি করতেছি এগুলোর ভিডিও আপলোড করি। বাট প্রফেশনালভাবে দেখতে গেলে ফেসবুকে নিয়মিত যে একটা ভিডিও আপলোড করব সেটা করাই হয় না। তো আজকে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন কি কি করি কি কি না করি, শুয়ে থাকলেও সেটাও ক্লিপ তুলবো, বসে থাকলে ওইটারও ক্লিপ তুলবো, ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ওঠায়া আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো জানি না ভিডিওগুলো কেমন হবে, হয়তো বা প্রথমবার ভালো লাগবে না বা ভালো মতো করতেও পারবো না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে অবশ্যই পারবো। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা অনেক অনেক প্রয়োজন। আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। হয়তো বা স্পেসের কারণে বা কিছু প্রবলেমের কারণে সেরকম কোনো সুন্দর ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য। বাইরের শব্দগুলো প্লিজ ইগনোর করবেন, কিছু মনে করবেন না। তো যাই হোক, আর আজকের আবহাওয়াটা, রোদ এখনও ওঠে নাই, বাট প্রচণ্ড গরম। মানে একটু আবছা আবছা মনে হচ্ছে যে মেঘ করছে বা বৃষ্টি হবে এরকম টাইপের। তো আপনাদের এলাকায় কার কীরকম অবস্থা কমেন্টে জানাবেন। আর ফেসবুকে দেখলাম অনেকে গ্রামে নাকি শীতের একটু আভাস আসছে। ভাই রে ভাই, আমাদের গ্রামে যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ, কিভাবে বোঝাবো? তার ছোট্ট একটা উদাহরণ দিই। সকাল 9টায় যদি ভাত রান্না করি আর বিকেল 5টা 5:30টার দিকে সে ভাতটা আর থাকবে না।
তো যাই হোক, সারাদিন কি কি করি কি না করি টুকিটাকি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।